এরা বাইরেতে পারে না, দরজার তালা ছিল, দরজা আটকেলে কারণে আমার বাসুরে আর জালে বাইরে আসে। এরা তিনজন বাইরে আসে আর তিনজন বাইরেতে পারে না, তিনজনের একজন মারা গেছে, এরা বাঁচাইতে পারে না, হে কইলে ওই গেছে সব জ্বলি। বাইরে তো দরজার তালা, বাইরে কেন?
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আমাদের ভবানীগঞ্জ ইউনিয়নে বিএনপির সহসাংগঠনিক সম্পাদক ইউনিয়ন বিএনপি জনাব বেল্লাল হোসেন, গভীর রাতে যারা এটা করেছে, এটা কোনো মানুষের পরিচয় হতে পারে না, এটা মানুষ করতে পারে না, অমানুষ। পুরো বাড়িটা ধ্বংস হয়ে গেল, তার সন্তান একজন মারা গেল এবং দুইজন ঢাকাতে তাকে মুমূর্ষু অবস্থায় নিয়ে গেছে। এই ধরনের ষড়যন্ত্র করে গভীর রাতে এই ধরনের দায়িত্ব, মানে এই ধরনের কাজ করতে না পারে, তার জন্য সেই উচিত শিক্ষা যেন পায় এবং সেই বিচার তারা পায়, আমরা এই প্রস্তাব করি এবং এটা যেন অতি সত্বর লক্ষ্মীপুর জেলা প্রশাসক এবং পুলিশ প্রশাসন যেন সুষ্ঠু তদন্ত মাধ্যমে এই নরপিশাচের যেন শাস্তি হয়, ফাঁসি হয়।
রাত্রে 12টা 20, অনুমানিক 12টা 20, আমার মোবাইলের টাইম ঠিক নাই। তো এই 12টা 20-এ আমি বাড়িতে শোয়াচ্ছিলাম। আমার বাড়ির উঠে বলে এর এদিকে যে সিক্কুর হওয়ার হুতলা বাড়ির দিকে যে সিক্কুর পড়তেছে। টক্কা দিয়ে উঠলাম, উঠে একটা লাইট নিয়ে দৌড় দিলাম, দৌড় দিয়ে হুতলা বাড়ি কিছু না দেখি সাইদিন এদিকে আগুন জ্বলে। আসি দেখি যে ঘরের উপরে কোনো চাল নাই, সব ঠুস ঠুস করে হুড়ি চলে যাইতে আছে, গনাইতেছে না। হওয়ার আমরা ফায়ার সার্ভিস খবর দিয়েছি, ফায়ার সার্ভিস আইতে আইতে সব জ্বলে সব ছাই। তারপর ফায়ার সার্ভিস আয় আগুন নিবান নিয়ন্ত্রণ আনানোর পরে।
আইসা দেখছি চারিপাশে যৌথভাবে আগুনটা জ্বলে, মানে মানুষ বের হওয়ার আর বাইরে হওয়ার বা ভিতরে ঢোকার কোনো সুযোগ ছিল না, একদম যৌথভাবে আগুনটা জ্বলে। এমন তো অবস্থায় আমরাও আসছি, ফায়ার সার্ভিসে আসছে। যৌথভাবে আগুন জ্বলার পরে আমরা এই ঘটনাস্থলে দেখছি যে উনি বলছে যে বাইরে দিয়ে টালা মারা ছিল, ওনারা টিন ধাক্কা মারি স্বামী স্ত্রী দুজন বাইরেছে, বাচ্চা দুইটা বাইর করতে পারছে, বাচ্চা একটা জ্বলে গেছে, ওইটার বাঁচাইতে যায় বড় যে বাচ্চাটা ওইটা গুরুতর আহত হয়েছে, যার জন্য দুইজন বাচ্চা সাথে সাথেই ঢাকা বায়োনটি নিয়ে গেছে, একজন মারা গেছে, বাকি স্বামী স্ত্রী দুজনও আহত অবস্থায় আছে।